অনেক সুন্দর, মনে হয় যে বিদেশি বিদেশি ফিল আসে। নাইম ভাই, বিদেশি ফিল আসে না?
জি জি জি।
ওকে, ঠিক আছে, চলে যান, কোনো তাড়াহুড়া করবেন না, গাড়ি চালানোর সময় কোনো তাড়াহুড়া করবেন না। প্রত্যেক 10 সেকেন্ড পর পর একবার ডানে লুকিং গ্লাসে, একবার বামে লুকিং গ্লাসের দিকে তাকাবেন যে কোনো কিছু আছে কিনা, ঠিক আছে?
জি।
ডানে বামে তাকান, কোনো কিছু আছে কিনা, এরপরে সোজা চালান।
গাড়ি আসছে।
ওকে, ঠিক আছে। গাড়ি যদি আসে সে আপনাকে ওভারটেক করে চলে যাবে, আপনার মতো করে আপনি চালান। ওকে, ঠিক আছে, ওভারটেক করে চলে গেছে না?
জি।
হ্যাঁ, এবার আপনার মতো আপনি যান, সোজা যান, চলে যান, যান চালান। ওকে, ঠিক আছে, যান। সুন্দর, একভাবে গাড়ি চালাবেন, কোনো কাটাকাটি করবেন না, ঠিক আছে?
জি।
একভাবে, হ্যাঁ, মাঝখানে চলে গেছি আমরা, আমরা সোজা সোজা একভাবে রাখবো। গেছি, এই দেখেন স্টারিং ধরছি না, কোনো কাটাকাটি করবেন না, একভাবে গাড়িটা চলবে, একভাবে চলবে।
জি।
এই যে দেখেন, কোনো কাটাকাটি করতেছি?
জি না।
কোনো কাটাকাটি করতেছি না। আস্তে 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 নেমে যাচ্ছি আমরা, হ্যাঁ, খেয়াল রাখতে হবে। যান, সোজা চলে যান, লুকিং গ্লাসে তাকান, ঘন ঘন তাকান, ডানে বামে, হ্যাঁ, চাপ দেওয়া যাবে না, আস্তে আস্তে, হ্যাঁ, খুব সেন্সিটিভ জায়গা, আস্তে আস্তে যান। ওকে, এরপর আমরা কই যাবো? বাম দিকে যাব। তাহলে কি করতে হবে আমাদের?
বাম দিকে ইন্ডিকেটর।
হ্যাঁ, ইন্ডিকেটর দিতে হবে, ইন্ডিকেটর দেন।
ইমার্জেন্সি কথা।
হ্যাঁ, একটা হর্ন দিয়েন ছোট্ট করে। হ্যাঁ, এবার বামে নেন। ওকে, ঠিক আছে, আমরা বাম দিকে যাব, ডানে বামে দেখলাম। হ্যাঁ, ঠিক আছে, সুন্দর। এবার চলে যান, যান, টান দেন আস্তে, হালকা করে, লোকজন আছে, আস্তে যান, ব্রেক ব্রেক, হ্যাঁ হ্যাঁ, যান, চলে যান, চলে যান।
বাড়ি না করে দাঁড়া পড়বো।
সুন্দর, মাত্র 4 দিনে দেখেন কি সুন্দর করে গাড়ি চালাইতেছে। গাড়ি চালানোর ধরন অনেক ভালো, ঠিক আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো। যারা আমাদের কাছে ড্রাইভিং শিখতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে সে ড্রাইভিং শিখতে পারবেন। চলে যান, হ্যাঁ, সোজা চলে যান, আস্তে বাম দিকে যাব আমরা। তো বামে গেলে প্রথমে আমাদেরকে ইন্ডিকেটর দিতে হবে। এবার আমাদের এইদিকে খেয়াল করতে হবে কিছু আছে কিনা। বামে লুকিং গ্লাসে খেয়াল করেন যে কিছু আছে কিনা, যেহেতু আমরা বামে টার্ন নিব।
জি।
বামে টার্ন নেওয়ার সময় আমাদের লুকিং গ্লাসে কি করতে হবে?
বামে দেখতে হবে গাড়ি আছে কিনা।
হ্যাঁ, এবং সেই সাথে আমাদেরকে এই পাশে বামের লেনে থাকতে হবে, আমাদের কখনো ডানের লেনে যাওয়া যাবে না।
ডানে যাওয়া যাবে না।
মন থাকবে?
জি।
যান যান, চলে যান, চলে যান। ওকে, চলে যান। সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, চলে যান। এরপর আমরা সামনের দিকে যেয়ে ডান দিকে যাব। তো এই মুহূর্তে ভিডিওটা যারা দেখতেছেন, আপনারা যারা ড্রাইভিং শিখতে চাচ্ছেন, হ্যাঁ অবশ্যই ডান দিকে, ওই যে অটো গাড়িগুলো রিক্সাগুলো যাইতেছে ওই দিক দিয়ে যাবেন। আপনারা যারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে সে ড্রাইভিং শিখতে পারবেন। বাসা ভাড়া 2000 টাকা আর ড্রাইভিংয়ের জন্য 8000 টাকা পড়বে। ওকে, ড্রাইভিং শিখতে অবশ্যই কল করবেন। পিছনে বাসটা ছেড়ে দেন, একটু স্লো করেন। আমরা ওই যে লুকিং গ্লাসে দেখে বাসটা ছেড়ে দিব। সুন্দর। ওকে, আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান। হ্যাঁ, ব্রেক ধরেন। এখানে তো এক্সিলেটর দেওয়া যাবে না। হ্যাঁ যান, চলে যান, সোজা চলে যান। আপনারা যারা ড্রাইভিং শিখতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঢাকা উত্তরা অফিস, বাসা ভাড়া 2000 টাকা, ড্রাইভিংয়ের জন্য 8000 টাকা পড়বে। আসার এক মাস আগে আপনাকে বাসা বুকিং দিতে হবে। তো ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফলো দিয়ে লাইক দিয়ে শেয়ার করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।